নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 9টা 9:30 বাজে। আর এখানে চলছে এখন রান্নার আয়োজন। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার দিদি মানে আমার যা পায়েস রান্না করছে। তো আমরা কিন্তু এই পায়েস একটা বিশেষ দিনে রান্না করে থাকি। হ্যাঁ, আজকে হচ্ছে কি সেই বিশেষ দিন, মানে আমার ছেলের আজকে জন্মদিন। তার উপলক্ষেই সামান্য কিছু একটু আয়োজন নিজেদের মধ্যেই আর কি। আর নিজেরাই একটু এক জায়গায় বসে রান্না বান্না করবো, একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো, ব্যাস এটাই। আর এখানে কিন্তু এই যে সকালে খাওয়া দাওয়া হবে তার জন্য যে ভাত বসানো হয়েছে। আর এখানে কিন্তু এই যে পায়েস রান্না হচ্ছে, আর পায়েস রান্না করছে আমার দিদি। তো এখানে কিন্তু দুধ ভালোভাবে জাল দিয়ে নেওয়া হয়েছে। তারপরে এই যে চালের মধ্যে ঘি মাখিয়ে কিন্তু চালটা দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে মণি আর মা এখানে সবজি কাটছে।
এই যে বার্থডে বয়, বার্থডে বয় আর বার্থডে বয়ের দাদা এখন বসে বসে টিভি দেখছে। এই রুদ্র, ব্যাপার কি? দুজনে বসে এখন টিভি দেখছে এখানে।
আবারও চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি গরম মশলা গুঁড়ো করে নেব। তো তার জন্য এখানে গোটা গরম মশলা একটু হালকা করে টেলে নিচ্ছি। আর কয়েকটা গোটা জিরা আর ধনে দেবো, সেটা একদম মনে ছিল না, তো সেটা একটু পরে দেওয়া হয়েছে। আর এখানে এখন চলে এসছে বড় রাঁধুনি। আজকে রান্নাবান্নাটা মনে হচ্ছে খুব ভালোই হবে, বড় রাঁধুনি যখন চলে এসছে। তো এখানে কিন্তু আমার গোটা গরম মশলা কিন্তু গুঁড়ো করছি আমি এখন। আর এখানে আমি এখন একা নেই, আছি অনেকেই, আমি, আমার দিদি, আমার ভাইয়ের বউ, মা, সবাই। তো এখানে কিন্তু পায়েসটা এখন তুলে এখানে উপরে ছোটো গ্যাসে বসানো হয়েছে। আর এখানে এখন ডাল সিদ্ধ বসানো হবে। আর এখানে আমার কর্তামশাই এখন মটনের মধ্যে দই মাখাচ্ছে। আর দিদি এখন এখানে ডাল সিদ্ধর জন্য ডাল ধুয়ে কিন্তু এই যে জলের মধ্যে দিয়ে দিল। আর এই যে বললাম পায়েসটা এই বড় গ্যাস থেকে তুলে এই যে ছোটো গ্যাসে বসানো হয়েছে। তো এখানে পায়েসটা কিন্তু এই যে হচ্ছে। আর আমার কর্তামশাই এখন মটনে মাখানো হয়ে গেছে, চিকেনে এখন দই মাখাচ্ছে। তো চিকেনে মাখাচ্ছে না হাতে মাখাচ্ছে সেটা আমি বুঝতে পারছিলাম না। আর এদিকে কিন্তু দেখতে দেখতে পায়েসটাও হয়ে গেছে। আর ডাল সিদ্ধ বসানোটা দেখানো হয়েছিল, বাট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে সেটা কিন্তু দেখানো হয়নি। আর এখানে এখন হচ্ছে মাছ ভাজা, আর এদিকে এখন বেগুন ভাজা হচ্ছে, আর হচ্ছে পটল ভাজা, মানে পটল চিংড়ি হবে আলু দিয়ে, তার জন্য পটল ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু মাছ ভাজা হতে হতে মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেল। আর দিদি এখন মাছের ঝোল তুলে নিচ্ছে দুটো গাবলায় আলাদা আলাদা করে। আর এখন এখানে পটল ভাজতে ভাজতে পটলের তরকারি বসানো হয়ে গেছে, আর চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে এদিকে। আর এখন আমার মা এই যে আসলো, মা এসেছিলো একটু আগেই, তো ডাইনিং রুমে বসেছিল, আর এখন আর কি রান্নাঘরে আসলো। ডাইনিং রুমে বসে আর কি বাবা মার সাথে আর কি আমার শ্বশুর শাশুড়ির সাথে গল্প করছিল। তো এখন রান্নাঘরে আসলো, তাই এখন আর কি মানে মাকে দেখালাম আর কি। আর এখানে কিন্তু মাছের ঝোল নামিয়ে চিকেন কষানো হচ্ছে, আর এদিকে চাটনি বসানো হয়ে গেছে। আর এই যে মটন কষিয়ে প্রেশারে দেওয়া হয়েছে, মটন কষানোটাও আমার দেখানো হয়নি। আর যেহেতু আমি একাই ভিডিও করছি, তো ফোনটা ধরার মতন কেউ নেই, তো দেখি ফোনটা যদি কেউ ধরতে পারে। তো এখনই আমার জায়ের মেয়ে আসলো, তো ওকে বললাম ফোনটা একটু তুই একটু ধর ভিডিও করে, তাই ও কিন্তু ফোনটা নিল। তো এদিকে কিন্তু দেখতে দেখতে মোটামুটি আমাদের রান্না প্রায় শেষের দিকে, আর একটু বাকি আছে, তো সেটাও কমপ্লিট করে নেব। তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই যে মটন কিন্তু হয়েও গেছে। আর এদিকে আমের চাটনি হচ্ছে, আমগুলো পুরো গলে গেছে। ভেবেছিলাম একটু গোটা গোটা রাখবো, কিন্তু আমগুলো গোটা গোটা রাখতে পারিনি। এদিকে রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে বাবা আর বাবু বসছে টেবিলে, আর নিচে ভাই জয়ন্ত মানে আমার বোনের হাজবেন্ড, আমার ছেলে আর আমার বোনের ছেলে বসেছে খেতে। আর মা এই যে বসে আছে, আর মণি সবাইকে খাবার দিচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে। তো এখানে কিন্তু এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো সবাই একবারে বসতে পারেনি, এখনও কয়েকজন বাকি আছে। তো আস্তে আস্তে আর কি সবাই আর কি খাচ্ছে। তো বলেছিলাম ওদেরকেও বসতে, তো বসেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার হয়ে যাওয়ার পরে সবার শেষে বসে পড়লাম আমরা। আর এখানে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর এখানে এখন চলছে গল্প।
বিরিয়ানি কিন্তু অ্যাবভ করে না, আনলিমিটেড, 100 টাকা আনলিমিটেড।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, ওদিকে ডাইনিং রুমে বসে একদল গল্প করছে, আর দিদি এখানে বাসন মাজছে। রাত বাজে এখন 7:30। চলে আসলাম উপরে। নিচে যেহেতু সব রান্না বান্না কাজকর্ম খাওয়া দাওয়া হয়েছিল, উপরে আমার পোকোর জন্য উপরে আর কি কিছু করতে পারিনি, কারণ ও ভীষণ চিল্লায়, আর প্রচণ্ড পরিমাণে আমাদের উপরটাও গরমও আছে। তো যাই হোক, তার জন্য নিচেই সব রান্না বান্না হয়েছে। আর এখানে এখন পোকো ঘুমাচ্ছে। আজকে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতন কারেন্ট ছিল না, তারও বেশি কারেন্ট ছিল না। আর আমি যেহেতু নিচে ছিলাম, আর তার জন্য সত্যি কথা বলতে পোকো প্রচণ্ড পরিমাণে চিল্লিয়েছে, আর সত্যি কথা ওর খুব কষ্ট হয়ে গেছে এই গরমে। তো এখন এই যে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। কারেন্ট আসার পর আর আমার মেয়েও এদিকে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ছেলে গেছে পড়তে, ও পড়ে আসলে পরে তারপরে কেক কাটা হবে।
ধরো তো মানে বিশাল ভারী।
পড়ায় মন বসেছিল?
বেশিরভাগ বার্থডে কথা মনে হচ্ছিল।
মানে কতক্ষণে বাড়িতে আসবে সেটা মনে পড়ছিল।
ইয়েস, দু তিনটে বান্ধবীদের চকলেট কাউকে প্রায় দিতেই পারিনি।
কেন?
10টা ডেয়ারি মিল্ক নিয়ে গেছি
মাত্র?
পয়সা দা।
নেওয়ার কথা 15টা, সেখানে 10টা নিয়েছি।
না তোর পড়ায় কি মন বসেছিল সেটা বল। হ্যাঁ
হয়েছিল তো।
করেছিস পড়া ঠিকঠাক?
হ্যাঁ করেছি।
এ বাবু কে এসছে? বগো পাপা কই?
জানলেওয়া জলওয়া হ্যায়,
পাপা কই? আদর খাওয়ার মাস্টার দেখো, আদর খাওয়ার মাস্টার।
জানলেওয়া জলওয়া হ্যায়।
দুষ্টু দুষ্টু। আমি ফোন করলাম তো মামা, মনে হচ্ছে না,
মনে হচ্ছে না আমার আজকে বার্থডে, পড়তে দিয়ে আসলে মনে হচ্ছে না বার্থডে আমার।
মনে হচ্ছে না। ওই বাবাজি, ওই বাবাজি, ওই বাবাজি, ও কি, ওই দেখ দেখ কোথায় বসলো, দেখ কোলে বসে পড়লো দেখ।
আমার কারেন্ট কখন এসছে?
কারেন্ট এসছে তখন কটা বাজে?
অনেক পরে পাচ্ছে না।
5টা 5:30টার সময় কারেন্ট এসছে। কি গরম।
আমার যাবা
বল কই পোগো, কুমিরের মতন বসে আছে দেখ, ওই যে দেখ রুদ্রর পায়ে বল, সেটা দেখছে দেখ। এই কার লাগলো? পোগোর মাথায় লাগলো না বলে লাগলো?
বল লাগলে এরকম আওয়াজ হয়?
তুইও আছিস সেরকম। কোথায় লাগলো রে বাবা?
এখানটা এই ফুলেও গেছে।
না না থাক বসো, টাক কর, থাক।
খাটাতে
ওই বলটা আনতে গিয়ে লাগলো। দেখ ওই দেখ পা দিয়ে বল করছে দেখ। কি করবো কি করবো, খেলবো খেলবো। উই বাবাজি, দাও দাও বল দাও। উই বাবাজি, উই বাবাজি, কোথায় লেগেছে কোথায় লেগে? আর দেখ বল দিয়ে দিল, দেখেছিস? এটা কি করবো, এটা কি হবে? তোমার সাথে এখন খেলতে হবে। দেখ বলটা এসে দিয়ে দিচ্ছে আমাকে, দেখ এখন খেলতে হবে, এখন খেলতে হবে ওর সাথে আমার। চল দাদা কেক কাটবে, চল। উই বাবা, দেখ কি বলটা দিয়ে দিচ্ছে। দেখ রুদ্র বলটা ছুঁড়ে মারছে, আবার দিয়ে দিচ্ছে আমাকে। এই দেখ, উই দুস্তু রে, উই দুস্তু রে, উই দুস্তু রে।
মা না একটা
আমি খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না। সর সর দেখ, সর সর, লেগে যাবে লেগে যাবে। উই দেখ, ও দেখ আমার কাছেই নিয়ে আসবে, দেখেছিস? ওই দেখ, দেখ আমার কাছেই নিয়ে আসবে।
দাঁড়া, চলো চলো চলো, করো না করো না।
উই বাবাজি, উই বাবাজি, আমি দিচ্ছি দিচ্ছি, সরো সরো সরো। লেগেছে? কোথায় লেগেছে?
এই দেখ
দেখেছিস? সর রুদ্র সর। ও আমার সঙ্গে তুমি খেলবা? উই বাবাজি, তুমি আমার সাথে খেলবা? উই বাবাজি, উই বাবাজি, দাও দাও দাও, দেবা না? তাড়াতাড়ি হয়ে গেছে। এই চলো, আমার রাত 8:30 বাজে, সকালে ভাই স্কুল আছে আবার।
মা কালকে হাফ ডে 11টা স্কুল। ও ঠিক আছে।
থাক থাক, ছেড়ে চল চল, নিচে চল, নিচে চল।
আদর খাওয়ার মাছটা দেখো না কি করবে, বুঝতে পারছে না কি করবে ও। বাবা যাও, পাশে যাও, হয়ে গেছে ব্যাস।
এদিকে কিন্তু এখন এই যে কেক কাটার পর্ব হয়ে গেছে। আর এই যে আমার পোকো কিন্তু এখন কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সবাই কেক খাচ্ছে, ওকে আর কেউ দিচ্ছে না। তো আমি বললাম ওকে একটু অল্প করে দাও, ওকে তো এসব জিনিস দেওয়াটা উচিত না। তো ওকে একটু অল্প করে দিয়েছে, তাও ওর হবে না, ওকে আরও লাগবে। তাই জন্য মামকে বলছিলাম যে যা ওকে উপরে নিয়ে যা। তো যাই হোক চলুন, এদিকে কেক কাটার পর্ব তো হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়ার পর্ব একটু বাকি আছে। তো চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা।